উনত্রিশ ডিসেম্বর রাতে সিলেট স্টেশন ক্লাবে কিডনি ফাউন্ডেশন সিলেটের কার্যনির্বাহী কমিটির আয়োজনে সংবর্ধনা অনুষ্ঠানে শহীদ প্রফেসর শামসুদ্দিন আহমেদ ফাউন্ডেশন ও এডুকেশন ট্রাস্টের কি ডোনার ও ডেডিকেটেড ট্রাস্টি সদস্য এবং কি ডোনার ও ফাউন্ডিং সদস্য সৈয়দ জাকি হোসেন ও রাহাত হোসেনের পরিবারের জন্য শুরুতেই কর্নেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ সালাম বীর প্রতীক সবাইকে শুভেচ্ছা ও স্বাগত জানান এরপরে কিডনি ফাউন্ডেশন সিলেটকে নিয়ে একটি ডকুমেন্টারি প্রদর্শন করা হয় এরপরে কর্নেল অবসরপ্রাপ্ত সালাম বীর প্রতীক শহীদ প্রফেসর ড শামসুদ্দিন আহমেদের পরিবারের সবাইকে কৃতজ্ঞতা জানান এবং তাদেরকে কিডনি ফাউন্ডেশন সিলেটের পক্ষ থেকে ক্রেস্ট দিয়ে সম্মান জানানো হয় জিয়া ইসলাম ক্রেস্ট প্রদান অনুষ্ঠানটি সঞ্চালনা করেন ক্রেস্ট দেয়া হয় সৈয়দ জাকি হুসাইন রাহাত এন হুসাইন মীর আব্দুল হাকিম মালেকা জাফরিন আহমেদ সাইদা তানজিয়া হোসেন জেভিয়ার হোসেন পোলস সালমা হোসেন পুলস সোফিয়া হোসেন পোলস সেরেনা হোসেন পোলস ব্রেয়ান মাইকেল পুলস জায়ান সমেত ইঞ্জিনিয়ার সালাহুদ্দিন তারেক কিডনি ফাউন্ডেশন হাসপাতালের সবাইকে আন্তরিকতা ও নিরলসভাবে কাজ করছেন এজন্য কৃতজ্ঞতা জানান মালিকা জাফরিন বলেন আমরা কাজ করবো একবার ডাক্তার থেকে শুরু করে ডাউন দেয়ার উই আর অল এসেন্সিয়াল তো হাসপাতাল মনে করলে আমরা মনে করি নার্স আর ডাক্তার বাট এভরি আদার পার্সন ইজ অ্যাজ ইম্পর্টেন্ট অ্যাজ এনি আদার অ্যান্ড আমরা অ্যাপ্রিসিয়েট করি আপনারা সবাই অনেক কষ্ট করছেন অ্যান্ড উই ক্যান সি দ্যাট দুনিয়ার মানুষ দেখতেছে এভরিবডি যখন আসে কিডনি ফাউন্ডেশন হাসপাতালে কেন ভালো বলে প্রত্যেকটা মানুষের ডেডিকেশনটা মানুষ কিন্তু বোঝে একটা পেশেন্ট যখন আসে ওয়েন ইউ টেক কেয়ার অফ দ্যাম নো দেটি অফ দ্য পার্সন উই নিড দ্য নলেজ হ্যাঁ মেডিকেল উই নিড ইট দ্য কেয়ার বাট কন্ট্যাক্ট উইথ ইচ আদার এ হিউম্যান আওয়ার পেশেন্ট টু দ্যাম নাইসলি ক্লিন দিস ইজ আওয়ার মেইন রাহাত হোসেন নাজু আবেগাপ্লুত কণ্ঠে বলেন A blessed opportunity for us to be able to no. get involved and provide something to the very excellent cause. Thirty students will start every month uh, from March, and this is your nanavai. So that, in other words, you guys are involved also. In other words, when we need help, then the school needs help. বলেন এই কিডনি ফাউন্ডেশন শুরু হয় প্রায় দশ বারো বছর রেন্টেড প্লেসে ছিল অ্যান্ড দেন উই প্ল্যান টু হ্যাভ আওয়ার ওন বিল্ডিং দিস ইজ হোয়াট Uh, so last year we opened it this nursing uh, uh, kidney foundation uh, hospital now how do we uh, make a sustainability of the hospital this is the second phase this is why we are trying to come up with a nursing school and we like to make a really one of the best quality nursing school in bangladesh and the earning of the nursing school is going to go to the uh, the hospital to run. Uh, we get some money from the government, but that's not enough. So it is extremely important. So there are two ways. This is uh, workmen's uh, uh, workforce development is one of the side of this. And expect to see a medical student এবং নার্সিংয়ের যে দুইটা কোর্স একটা টু ইয়ার কোর্স আর একটা ফোর ইয়ার কোর্স এটা যদি চালু করতে পারি এবং বেস্ট ওয়েতে সো শু গিভ দ্য কান্ট্রি এ ইনস্টিটিউশন উইচ ইজ কম্পেয়ারেবল টু টু আদার কান্ট্রিজ রাতের খাবারের পরে কিডনি ফাউন্ডেশন হাসপাতালে সবার সাথে অতিথিদের ফটোসেশনের মধ্য দিয়ে অনুষ্ঠান শেষ হয়